আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি মাদ্রাসার বিদায়ী স্মৃতি চাবির রিং ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি plp file. আর এই plp ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই plp ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা জমা দিন এখানে ক্লিক করুন। তারপর এই লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর কপি লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর আপনারা সার্চ অপশনে লিঙ্কটাকে পেস্ট করে দিন, তারপর সার্চ করুন। তারপর আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো plp ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন। তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন plp ফাইলে ক্লিক করুন, তারপর plp এখানে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত plp ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করুন, তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত plp ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো সেজন্য আমি নামটি পরিবর্তন করে দেখাচ্ছি, তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিন। নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা যদি নামটিকে একটু বড় করতে চান তাহলে প্রথমে এখানে ক্লিক করুন, তারপর আপনারা এই সাইজ অপশনে ক্লিক করুন, তারপরে প্লাস আইকনে ক্লিক করতে থাকলে নামটি আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা যদি নামটির কালার পরিবর্তন করতে চান তাহলে কালার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে পারেন।
তো আমি আপাতত হলুদ কালার দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্য অন্য লেখাগুলি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা আল উলুম যে আরবি ক্যালিগ্রাফিটি রয়েছে সেটিকে কীভাবে পরিবর্তন করবেন। পরিবর্তন করে আপনারা আপনাদের মাদ্রাসার ক্যালিগ্রাফিটি বসাবেন। তো সেজন্য আপনারা প্রথমে এখানে একটি ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এই ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দেন। তো তারপর আপনারা এই প্লাস আইকনে ক্লিক করুন, তারপর ফ্রম গ্যালারি ক্লিক করে তারপর আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের যে আরবি ক্যালিগ্রাফিটি রয়েছে সেটিকে সিলেক্ট করে দেন। তো এই যে দেখুন, এখন আমি এই ক্যালিগ্রাফিটি অ্যাড করব। তো আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনাদের ক্যালিগ্রাফির ব্যাকগ্রাউন্ডটি সাদা হতে হবে। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো তারপর আপনারা একটু এদিকে এসে এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তাহলে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো তারপর আপনারা এই প্লাস আইকনে একটু ক্লিক করতে থাকুন, তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো তারপর আপনারা এটার কালার দেওয়ার জন্য এই কালার অপশনে ক্লিক করুন, তারপর এটাকে আপনারা অন করে দিন। তারপর আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নেন। তো আমি আপাতত হলুদ কালার দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো তারপর আপনারা এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে তারপর আপনারা এটাকে আস্তে আস্তে মাইনাসের দিকে নিয়ে যান, তাহলে এটা ছোট হয়ে যাবে। তারপর আপনারা হাত দিয়ে ধরে এখানে এনে বসিয়ে দেন সুন্দরভাবে। তো এই যে দেখুন, এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এটাকে খুব সুন্দরভাবে ছোট করে নিয়েছি এবং বসিয়ে নিয়েছি। তো আপনারা সেমভাবে করে আরবি ক্যালিগ্রাফিটি পরিবর্তন করে নেবেন। তো সব কিছু করা কমপ্লিট করার পর এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নিন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে।
আজ তাহলে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।